আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Pathshala র পক্ষ থেকে এসএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি Zubaer Abdullah. আজকে আমরা করব ম্যাথের 13.1-এর 23 নম্বর ম্যাথ। আমরা দেখি 23 নম্বর ম্যাথে কি বলছে আমাদের। এক ব্যক্তি 2500 টাকার একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে 2 টাকা বেশি। যদি প্রথম কিস্তি 1 টাকা হয় তবে কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি ঋণ শোধ করতে পারবে? আচ্ছা, এটা ধারার ম্যাথ ঠিক আছে, কিন্তু মানে এটা আমাদের মানে এতদিন যে ম্যাথগুলো আমরা করলাম সেই ম্যাথগুলো কিন্তু সব ছিল কি যে একটা সার্টেন ইয়েতে থাকতো আমাদের, মানে ধারাটা সাজানো থাকতো বা একটা সমীকরণ গঠনের একটা ইয়ে দিত, কিন্তু এটা কিন্তু একদম মানে প্র্যাকটিক্যাল লাইফের একটা উদাহরণ বলতে পারি আমরা ধারার। তো এইখানে ঘটনাটা আমাদের মানে ধারা কিভাবে ফর্ম করবো এই ঘটনা থেকে সেটা আগে বোঝার চেষ্টা করি। যে ধারা ধরো এখানে কিভাবে ধারাটা আগে আনা যায় এখান থেকে, যে ধরো এখানে কি বলতেছে দেখো, 2500 টাকার একটি ঋণ শোধ করতে কিস্তিটা, আচ্ছা আমরা কিস্তির ব্যাপারটা আশা করি সবাই বুঝতে পারি যে কিস্তিতে কি হয় যে আমরা সার্টেন একটা অ্যামাউন্ট ধরো হচ্ছে মনে করো যেমন উনি এখানে কত দিচ্ছে, প্রথমে 1 টাকা দিবে। আচ্ছা তাহলে আমরা লিখি এখানে এই ওনারটাই আসি, যেতে কি বলতেছে, প্রথমে একদম প্রথমে যদি প্রথম কিস্তি কত হয় 1 টাকা হয়, তার মানে ফার্স্টের দিন উনি 1 টাকা দিবে, তারপরে সার্টেন একটা টাইম পরে এর থেকে 2 টাকা বেশি দিবে, তার মানে কয় টাকা হবে, 2 টাকা, 1 টাকার সাথে 2 টাকা যোগ করলে কত হয় 3 টাকা, তার মানে পরের বার যায় 3 টাকা দিবে, তারপরে 3 টাকার সাথে এরপরে সার্টেন একটা টাইম পরে আবার 5 টাকা দিবে, কারণ কি 3-এর সাথে 2 যোগ করে আমি কত পাই 5 টাকা পাই। তাহলে দেখো, কারণ প্রত্যেকবার বলছি কি যে আগের পূর্বের কিস্তি থেকে 2 টাকা বেশি হবে, তার মানে প্রথমবার যদি 1 টাকা হয় তার মানে পরেরটা কি হবে 3 টাকা, তারপরটা কি হবে 5 টাকা, তারপরটা কি হবে 7 টাকা। তাই আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এই দেখো ধারা কিন্তু চলে আসছে আমার, তাহলে এরকম করে বাড়তে থাকবে। এখন যতক্ষণ এই যোগফলটা 2500 না হচ্ছে সে ততক্ষণ এভাবে দিতে থাকবে। তাহলে 2500 হয়ে গেলে তার মানে কি তার কিস্তি দেওয়া শেষ, কারণ সে 2500 টাকা কিন্তু ঋণ নিছিল। তাহলে আমার পুরোটা 2500 শোধ করা হয়ে গেলে মানে তার মানে কি এই টোটালটা এরকম যাইতে থাকবে, ডট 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 এরকম যাইতে থাকবে যতক্ষণ না মানে টোটাল যোগফলটা 2500 আসে। তার মানে এসএন এর ভ্যালু কত আমার, এই এসএন এর ভ্যালু কিন্তু আমার 2500। তাহলে দেখো এখানে এখান থেকে আমরা এই যে ধারাটা ফর্ম করতেছি, দেখো মনে করি ওই ব্যক্তি এন সংখ্যক কিস্তিতে ঋণ শোধ করতে পারবেন। তাহলে দেওয়া আছে প্রথম, কারণ দেখো কারণ কয়টা পদ হবে এটা তো আমি জানি না, 2500 হইতে হইলে তাহলে আমার কি ধরলাম এন সংখ্যক কিস্তি দিবে, তার মানে এন সংখ্যক পদ হবে। তাহলে এখানে প্রথম কিস্তি কত কয় টাকা 1 টাকা, তাহলে প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে কি 2 টাকা বেশি, তার মানে কি দ্বিতীয় কিস্তি কি হবে 1 + 2, তার মানে 3 টাকা, তৃতীয় কিস্তি কি হবে 3 + 2, তার মানে 5 টাকা। তাহলে আমি যদি কিস্তির ধারাটা কি হবে এই যে 1 + 3 + 5 + 7 + 9 ডট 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 এরকম যেতে থাকবে। আচ্ছা এখন দেখো তাহলে ধারাটার প্রথম পদ কি a = 1, তাহলে আমরা একটু লিখি a = কত 1 এবং ডি কত এখানে অবশ্যই 2, কারণ 2 করে বাড়তেছে। দেখো 3 থেকে 1 বাদ গেলে সমান্তর ধারা, তার মানে এটা কি হবে আমার সর্বমোট কিস্তি কত, এই যে এসএন, এসএন এর ভ্যালু কত আমার, এসএন এর ভ্যালু কিন্তু 2500, কারণ 2500 কিন্তু তার পরিশোধ করতে হবে।
তাহলে এস এন এর ফর্মুলা আমরা কি জানি? S n equals to n by two two a plus n minus one into d। তাহলে S n equals to n by two into two a plus n minus one into d। এখন এস এন এর ভ্যালু কত? 2500। এন এর ভ্যালুই কিন্তু আমি জানি না যে এখানে কয়টা পদ, মানে তাকে কয়টা কিস্তি দিতে হবে সেটা কিন্তু আমি জানি না। আমি খালি এই পদের মানটা বের করবো, মানে এন এর ভ্যালুটা বের করবো। তাইলে কিন্তু আমাকে এই যে যেটা চাচ্ছে যে কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি ঋণ শোধ করতে পারবে, তার মানে কয়টা পদ আছে বের করলে কিন্তু কয়টা কিস্তিতে তার ঋণ শোধ করা হবে এটা আমি বের করে ফেলতে পারবো। তাহলে আমার বের করার দরকার কি? এন এর ভ্যালুটা। তাহলে এন এর ভ্যালুটা বের করার চেষ্টা করি চলো। যে আমরা এখানে জানি কি, দেখে এস এন এর ভ্যালু কত? 2500। তাহলে আমি এখানে 2500 বসাবো, বা এত ইকুয়ালস টু কত, এই যে এটা এন এর ভ্যালু জানি না, সো এন এর ভ্যালু থাকলো টু এ, এ কত আমার এখানে টু ইন্টু ওয়ান, তাহলে one plus n minus one into d, ডির ভ্যালুটা কত দেখো তো টু, তাহলে টু আমরা বসাই দিলাম এখানে টু, কাজ কিন্তু অলমোস্ট শেষ। তাহলে বা আমরা পুরাটার সাইড চেঞ্জ করে দিচ্ছি, এইটারে একদম এই পাশে আর এইটারে এই 2500টাকে ওই পাশে লিখতেছি। তাহলে দেখো কি হয়, n by two into two a plus, আচ্ছা এর ভ্যালু তো আমরা অলরেডি বসে দিছি, সো একবারে লিখি এখন দুই একে দুই, আচ্ছা এটারে ফার্স্ট ব্র্যাকেট দিব আমরা, দুই একে দুই, আর এই দেখো এখানে টু এর সাথে যদি আমি গুণ করি তাহলে কি হচ্ছে, এখানে আমরা কি পাই two n, two n minus two, তাহলে two plus two n minus two, কারণ কি এই দেখো টু এর সাথে এন গুণ হলে প্লাস টু এন, আর টু এর সাথে মাইনাস ওয়ান হলে মাইনাসে প্লাসে মাইনাস টু, ইকুয়ালস টু কত 2500। আচ্ছা এবার তাহলে দেখো এখন কি করা যায়, এখান থেকে এই যে দেখো এই টু প্লাস টু আর মাইনাস টু প্লাস টু আর মাইনাস টু আমার কাটা, তাহলে কি থাকতেছে এন বাই টু ইন্টু হচ্ছে টু এন, তাহলে এই টুর সাথে এই টুটাও কিন্তু আমরা কেটে দিতে পারি, তাহলে কত হয় দেখো এই টু এই টু যদি কাটা যায়, আচ্ছা এখানে আমরা লিখি 2500 2500। এবার দেখো এই টু এই টু যদি কাটি মানে কেটে ফেলি তাহলে কি থাকে এন ইন্টু এন, তার মানে এন স্কোয়ার ইকুয়ালস টু কত 2500। তাহলে এন এর ভ্যালু কত দেখো স্কোয়ারের পাশে গেলে কি হবে রুট, তার মানে প্লাস মাইনাস রুট ওভার 2500, তার মানে রুট ওভার 2500 লিখলাম আমরা, রুট ওভার 2500-র অ্যান্সার কত হয় দেখো রুট ওভার 2500-র অ্যান্সার কিন্তু প্লাস মাইনাস 50। তাহলে এখন পদ সংখ্যা তো আমরা জানি ঋণাত্মক হওয়া সম্ভব না, তার মানে কি অবশ্যই প্লাস 50 হবে অ্যান্সার। এই যে দেখো যেহেতু কিস্তির সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাই কি এন এর ভ্যালু কত হবে 50, তার মানে 50টা কিস্তিতে মানে এরকম 50টা পদ আসবে, এই 50টা কিস্তিতে তার 2500 টাকা শোধ করা হয়ে যাবে। তাহলে আশা করি ম্যাথটা বুঝতে পারছো। ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।